এক হচ্ছে বই, যতই থাকুক আরও চাই। আরেক হচ্ছে বই আনবক্সিং, যতই দেখেন আপনারা আরও দেখতে চান। মুসার বইযাত্রা একটা ফালতু, খালি আনবক্সিং আনবক্সিং, ভালো কিছু করানোর নাম নাই। আরে ভাই, মেলা থেকে নতুন বই আসছে, বইটা খুলতে দেন, পড়ি, তারপরে রিভিউ করব। আর সারা মাস জুড়ে মেলার ভ্লগ, বইমেলার পরেও সারা দেশ জুড়ে বই যাত্রা, সেসব তো আসবে আস্তে ধীরে, ক্ষমা দেন, দেখতে থাকেন ভাই। যেটা বলছিলাম, চলছে বইমেলা দু হাজার পঁচিশ, এখনও যেতে পারিনি, তার আগেই বইমেলার প্রথম বই আমার হাতে চলে এসেছে এই খামে, এবং আজকে খুলে দেখব ভেতরে কোন বইটা আছে। ম্যাজিক করে তাড়াতাড়ি খুলে ফেললাম, এই যে, এবং এই যে কনভেনিয়েন্ট। ভেতরে যে বইটা আছে মাহরিন ফেরদৌসের জলজ লকার, এসেছে কথা প্রকাশ থেকে, বইমেলায় প্যাভিলিয়ন পঁচিশ, এবং এটা একটা উপন্যাস। ওনার কয়েকটা ছোট গল্পের বই হয়তো আপনারা নাম শুনে থাকবেন। তো এই উপন্যাসটা আমার ফিফটি পার্সেন্ট অলরেডি পড়ার সুযোগ হয়েছে, সেটা thanks to Mahrin Ferdous, তিনি আমাকে বেটার রিডার কপি পাঠিয়েছিলেন। এবং পরে আমার যতটুকু মনে হয়েছে যে এটা যেমন একটা ম্যাজিক রিয়েলিজমের বই, তেমনিভাবে এটা অনেকাংশে তার অটোবায়োগ্রাফিক এলিমেন্ট আছে বইটাতে। প্রথমে বলে রাখি, যারা বইটা পড়বেন, ইয়াং অ্যাডাল্টরা পছন্দ করবেন বইটা, তার থেকে বেশি পছন্দ করবেন যারা হয়তো লেট টোয়েন্টিজে অথবা থার্টিজে অথবা আরও সামনে এগিয়ে গিয়েছেন জীবন চলার পথে। তো ওই জায়গাটা থেকে লেখিকার, লেখিকার বলবো না, বইয়ের যে প্রটাগনিস্ট বা কথক, তার কৈশোরের একটা টাইমলাইনের গল্প এসেছে, তার মেয়ে হয়ে বেড়ে ওঠা এবং পারিপার্শ্বিক যেই দোটানাগুলো ছিল, যেটা হয়তো একটা মেয়ে ভালো বুঝতে পারবে। অন্যদিকে তার বড় হবার পরে যেই অ্যাডাল্ট লাইফের সমস্যাগুলো, একটা সামাজিক গল্প দেখানো হয়েছে। আমার কাছে মনে হয়েছে যে একটা অদ্ভুত জগতে বাস করছি, যেটা না Bangladesh না বিদেশ, লেখক কিন্তু বিদেশে থাকেন। আমার ধারণা তিনি দেশে এবং বিদেশে যেরকম পারিপার্শ্বিকতা পেয়েছেন, সবকিছু মিলিয়েই একটা মিশ্র জগৎ তৈরি হয়েছে তার কল্পনায়, এবং সেই জগৎটাকে তিনি আবার এখানে নির্দেশ করেছেন ঠিক যেন মাছের পিঠে গড়ে ওঠা একটা শহর, যেটা যে কোনো দিন আবার সমুদ্রে বিলীন হয়ে যাবে, এমন বিচ্ছিন্ন একটা দুনিয়া এই গল্পে। যেটা উল্লেখযোগ্য মনে হয়েছে যে আপনি যতটুকু জীবনকে এক্সপিরিয়েন্স করবেন, বইটা বা গল্পটা আপনাকে ততটাই অ্যাট্রাক্ট করবে, এবং এক একটা ছোট ছোট ডিটেল বা অনুভূতিগুলো আপনাকে সেভাবেই আকৃষ্ট করবে। বইটা কথা প্রকাশের পঁচিশ নম্বর প্যাভিলিয়নে আছে, আপনারা ঘেঁটে দেখবেন। এবং বইয়ের কন্টেন্ট নিয়ে যেমন বললাম, বাইরের চেহারাটাও কিন্তু যার পর নাই ভালো। কথা প্রকাশের এই বইটা, এটা আপনাদের আগ্রহের বিষয় হবে কিনা সেটা আপনাদের হাতে, কিন্তু মেলায় যদি যান আমি অনুরোধ করবো বইটা হাতে নিয়ে দেখতে। এবং বইটা কিন্তু এসেছে যেই খামে, তার গায়ে লেখা কথা প্রকাশ কলকাতা বুকস। এই দোকানটা, এই নামের দোকানটা আজিজ সুপার মার্কেটে আছে, এবং শাহবাগে গেলে আপনারা যারা কলকাতার বই সংগ্রহ করতে চান, আমাদের গো টু দোকানগুলোর পাশাপাশি এটাও দেখতে পারেন। এখানে একই কনভার্সন রেটে একই দামে আপনারা বইগুলো পাবেন। তো বইমেলার মাস জুড়ে নতুন নতুন বইয়ের খবর, নতুন বইয়ের রিভিউ যেগুলো আমার পড়া হবে, এবং মেলায় ঘুরে বেড়ানো, লেখকদের সাক্ষাৎকার, সবকিছু নিয়ে থাকছি এই প্লেলিস্টে বইমেলায় বইযাত্রা দু হাজার পঁচিশ। আবারও দেখা হচ্ছে মুসার বইযাত্রায়। ততদিন ভালো থাকবেন, বইয়ের সাথে থাকবেন।